হ্যাঁ রে, তুই এতদিন স্কুল আসিস কেন? কোথায় গরু চড়াচ্ছিলি এতদিন?
স্যার, আর বলিও না, শরীর খারাপ ছিল, তার জন্য স্কুল আসতে পারি নাই স্যার, কিছু মনে করবেন নাই স্যার।
ঠিক আছে, তুই বাঘের রচনাটা করে নিয়ে আসছিলাম, সেইটা বাঘের রচনাটা তোর নিজের মতে, বই না দেখে তোর নিজের মতে যেমন করে পারিস ইংরেজিতে বলে শোনা।
টাইগার ইস এ বি মাংস খাইং, টাইগার ইস এ দু চার পাইং, টাইগার ইস এ লাফায়াং, 12 হাত লাফায়াং সিং। টাইগার ইস এ দু চোখ, টাইগার ইস এ বড় বড় কান আছে, দুই চোখ। টাইগার ইস এ জলে লাফিং, চান করিং, মাংস খাইং, হরিণকে খপাক করে ধরিং, হরিণকে খপাক করে ধরিং, জিরাফকে খপাক করে ধরিং, তো তারপরে হচ্ছে কুমিরকে খপাক করে ধরিং। টাইগার ইস এ বেস্ট, মাংস খাইং, মাংস খায়াঙ্গি। Tiger is a good boy, is a মাংস খাইং, ও হরিণকে ছাইং, বানরকে নাচিং। টাইগার হচ্ছে মাংস প্রাণী। ওরা, টাইগার কোনোদিন কারোর বন্ধুত্ব হতে পারে না, ওরা সব মাংস প্রাণী, শুধু মাংস খেতে জানে। Tiger is a very bad boy, boy boy tiger. Tiger is a very bad tiger. Sir is laughing in the fat, itu mitu cheating in the fake to tiger, the fat in the fucking in the dol, the tiger go to leg in the hor আর to fake তুই নিয়াক।
আচ্ছা, তুই বস। ফুটা, তুই উঠে দাঁড়া, তোকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করা আছে আমার।
স্যার বলুন, কি প্রশ্ন ধরবে আমাকে?
হ্যাঁ রে, কালকে তোকে দেখলুম কালুর দোকানে তুই চা আর সিগারেট খাচ্ছিস, বেশ টান দিচ্ছিস আর চা খাচ্ছিস, সিগারেটটা বেশ টান দিচ্ছিস, আবার চা খাচ্ছিস। তোর সঙ্গে ওইটা আর কে ছিল রে?
আরে ফুটুয়া, কালকে আমি তোর সঙ্গে ছিলাম, ওইটা স্যারকে কোনো মতে বলিস নিয়া, বুঝলি?
হ্যাঁ রে খেচা, তুই বেঞ্চির তলে কি করছিস রে খেচা?
না স্যার, কিছু করিনি, ওই যে কলমটা আমার পড়ে গিয়েছিল, সেইটাকে কুড়ালাম। দেখো না কত ধুলা লেগে গেল কলমটা আমার। ও বাবা গো, কলম লেগে গেল, ধুলা লেগে গেল রে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নাই। হ্যাঁ রে ফুটা, তোকে যে বললুম যে তার পাশে আরেকজন কে ছিল, সে চা খাচ্ছিল আর সিগারেটটা ভালোই টানছিল, ওটা কে ছিল রে?
স্যার, ওইটা আমি একাই ছিলাম স্যার, আর কেউ ছিল না। ওইটা অন্য লোক, ওই লোকটাকে আমি চিনি না, কোনোদিন দেখিনি, ও আশেপাশে নেই, ও পৃথিবীর বাইরে বটে স্যার। ও কোনোদিন আমি দেখিনি, আজ পর্যন্ত দেখিনি কোনোদিন। ওটা অন্য লোক ছিল, কেউ আসে করে বিড়ি খাচ্ছিল, সিগারেট খাচ্ছিল, আমাকে বলছিল তোমার কাছে মাচিস আছে? আমি বললাম আমি বিড়ি খাইনি, আমার কাছে মাচিস নাই।
ও এই বেটা, এ খেচা, এই তোকে যে বসতে বললাম তুই যে দাঁড়াই আছিস এখনো।
স্যার বসেছি বসেছি স্যার, বেঞ্চটা অল্প ধুলা ছিল, তার জন্য ঝাড়লাম, তারপরে বসিলাম।
আচ্ছা ঠিক আছে ফুটোয়া, তুই বল যে টাইটানিক জাহাজ মানুষ কত সালে টাইটানিক জাহাজ ডুবে গেছিল? সব থেকে বৃহত্তম বড় জাহাজ টাইটানিক জাহাজ কত সালে ডুবন্ত সমুদ্রের তলদেশে চলে গেছিল?
স্যার, আজ থেকে প্রায় 1899 সালে 5ই জানুয়ারি, সেই সময়ে টাইটানিক জাহাজটার নামকরণ দিয়েছিল একটি বৈজ্ঞানিক। সেই বৈজ্ঞানিকটা বলেছিল যে এই জাহাজ আর কোনোদিন ডুববে না, কিন্তু সেই টাইটানিক জাহাজ একটি বড়, অনেক বড় বরফের আকারের একটিকে ধাক্কা মারে আর সে জাহাজ ডুবে যায়।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ, সঠিক উত্তর। আচ্ছা ফুটা, তুই বস। আর ওই যে ফেলা, কিরে লুকাচ্ছিস যে রে, তুই উঠ, উঠে দাঁড়া তুই।
স্যার বলুন, কি প্রশ্ন আমাকে জিজ্ঞেস করবেন?
তুই বল বাঘের কটা ঠ্যাং থাকে?
স্যার, বাঘের ঠ্যাং চারটা থাকে।
তুই বল বাঘের চোখ আর লেজ আর আঙুল কটা করে থাকে?
স্যার, বাঘের লেজ থাকে একটি, চোখ থাকে দুটি, কান থাকে দুটি, আর আঙুল থাকে 5 5 10টা, 10টা 20টা। স্যার, আপনি ভূত আগে অত শর্ট শর্ট, অত সহজ সহজ প্রশ্ন ধরছেন কেন স্যার? আমাদের একটু ধরুন, এত সহজ শর্ট বাবারে।
যে যেমন ছিল তাকে তেমনি প্রশ্ন করতে হবে। কেউ যদি এক মুঠা ভাত খায়, তাকে যদি বলি তিন মুঠা ভাত খেতে, সে কি খাইতে পারবে? তুই এ তিনটা মিষ্টি খেতে পারবি, আর তুই বড় বড় কথা ফাঁকি মারছিস, বস চুপচাপ।
একদম ঠিক বলেছো স্যার। স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বল, কি প্রশ্ন শুনি।
স্যার, মেয়েরা যে কথায় কথায় বলে যে ছেলেরা খুব বাজে, তাহলে আমি একজন বলবো, তো ছেলেরা যদি বাজে হয়, মেয়েরা কার জন্য সাজে?
আরে এটা কিন্তু তুই ঠিক বলছিস একদম। মেয়েরা ছেলেদিকে বলে যে বাজে, কিন্তু বাজে বলাটা মানে ওকে ভালো লাগে তার জন্য বাজে বলে, বুঝলি? আর মেয়েরা তার জন্যে সাজে, ছেলেদের জন্য সাজে, এমনি কেউ নিজে নিজে সাজতে যাবে নাই। আচ্ছা, তুই অত ফটক ফটক করছিস, তুই একটা কবিতা বলে শোনা দেখিনি বাঘের, বাঘের রচনা। ইংলিশে বলবি তো ইংলিশে বল, বাংলাতে বলবি তো বাংলাতেই বল।
স্যার, বাঘের রচনা আমি দুটাতেই পারবো, ইংলিশও বলতে পারবো, বাংলাও বলতে পারবো। তাহলে প্রথমটা আমি ইংলিশ শুরু করছি। What are he milking hot me? পাড়াতলি মান টু বাগরে কটঙ্কি বাগে খাই টুঙ্কি টাইগার হয়ে যায় পিঙ্কি ছুরি নিচ্ছি মক্কা হয়ে দেখো হুক্কা সিমিলি ধাক্কা চড়ে তো তুমি ইতিমধ্যে this is my food and so my shoe in water in ko 40 kill ইয়ানো থোয়া তুলি মিলি অনেক তো বেনে তুতুরা তুলি মিলি তালা তুলি তুলি আমার দটা ঠুংরা পেলো নাগালো নাগালো না তুলি নালু তালু তুলি বাগে কালো না টুঙ্কা পালুন টুঙ্কা পাটুন টুং। স্যার, এবারে বাংলা বলছি। টাইগার এমন একটি প্রাণী, সে প্রাণী মাংস ছাড়া কাউকে কিছু বোঝে না। সে মাংস প্রাণী, মাংস শিকারী, সে শুধু মাংস খায়। বাঘ আমাদের জাতীয় পশু, বাঘের মতন একটা মাংস শিকারীও আর পাবেন না। বাঘ হচ্ছে 12 হাত লাফায় আর 12 হাত লাফায় আর দুজনায় দুজনায় এমার মতন 180 কিলোমিটার 1 ঘন্টায় কিলোমিটার 80 কিলোমিটার কি দৌড়ে। ওর সঙ্গে একটা ট্রেনও পারিবে না দৌড়িতে, তা এরোপ্লেন তো আরো ছোট জিনিস। তার জন্য বলেছি বাঘের সঙ্গে কেউ দৌড়তে যাও না, সোজাসুজি শুয়ে পড়বে, তাহলে বাঘ তোমাকে খাবে না, তুমি ভাববে মরে গেছো তার জন্যে। স্যার, এটা আমার প্রশ্ন হয়ে গেল, আমি উত্তর দিয়ে দিলাম।